ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করেছি প্রার্থনা বিফলে যায় সে বলিদান। আর উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে হোক না পথ চেনা। কবে আর কবে আর কবে আর কবে আর কবে। ই ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করেছি প্রার্থনা বিফলে না সে যায় বলিদান। আর উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে হোক না পথ চেনা। কবে আর কবে আর কবে আর কবে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে এই যে এই গানটা করলাম, তো যাই হোক গানটা তো আর অরিজিৎ সিংয়ের মতন তার হয়নি, অরিজিৎ সিং ভাবা অরিজিৎ সিং। যাই হোক, কথা হচ্ছে টুকলি টুকলি টুকুস করে মানে ঠুকবে ঠুকবে, অথচ আমরা যখন ঠুকবো তখন নিতে পারবে না। এ ক্যাসে হুই ভাই? হ্যাঁ, তুমি থাপ্পড় মারবে অথচ থাপ্পড় নেবে না, অথচ তোমার অপোনেন্ট পার্টি গাল পেতে বসে থাকবে যে কখন এসে টুকলি মানে ঠাম্মা ঠাম্মি টুকলি ঠাম্মি থাপ্পড় দেবে, অথচ ঠাম্মি থাপ্পড় নেবে না, এটা তো হতে পারে না। তো যাই হোক দর্শক বন্ধুরা, তো কি বিষয় কি বৃত্তান্ত সমস্তটা আসছি, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, নো স্কিপ করে দেখতে থাকো। তো টুকলি হয়েছে চা, মানে টুকলি করছে চা, তার সাথে মানে খুব ভালো বিস্কুট, এই বিস্কুটটা কিন্তু মানে ভীষণ ভালো। হ্যাঁ, তো এই বিস্কুটটা খাওয়া সুগারের পেশেন্টের জন্য ভালো। তো টুকলি বিস্কুট খাচ্ছে চা দিয়ে, তো চায়ের পোর্শন আর টুকলি দেখাবে না। দেখো আমার কথায় কাজ হয় কি হয় না, কি হয় কি হয় না, হয় হয়। যেমন আমি বামনকে বলেছিলাম, বাবু বাবু তুমি ওঠো বাবু, তুমি বিছনা থেকে ওঠো বাবু। বাবু একদম উঠে একদম লাক্সারি বাবু হয়ে একদম রেডি সেডি হয়ে হুম।
Ready one two Anima go করে হাফিস। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে আমার কথা শুনে টুকলি যে ব্রেকফাস্ট টু করছে, এইটাই আমি ধন্যি ধন্যি, কারণ ব্রেকফাস্টটা করাটা সবার উচিত। যাই হোক, কিন্তু টুকলি যেটা খাচ্ছে সেটা কিন্তু সুগারের পেশেন্টদের একদমই খাওয়া উচিত নয়। No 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 no. কেন? তার কারণ আছে। কারণ টুকলি বলেছে বামনের নাকি সুগার। তো সুগারের ক্ষেত্রে এমনি নর্মাল বাটারটা ঠিক আছে, যদিও বা বাটার ঘি এগুলো না খাওয়াই ভালো, তবুও বা সবসময় তার অত ডাক্তারের কথা মানা যায় না, তো ঠিক আছে। তো যেই বাটারটা খেলো ওটা ওই যে বাদাম ফাদাম দিয়ে তৈরি, ওই ওই বাটারটা সবাই বলে এই বাটারটা খুব ভালো খেয়ে, খুব ভালো খেতে, বাড়িতেও এনেছিলাম বাট আমি খেতে পারিনি, একদম মিষ্টি, ঠিক আছে। ওটাকে কী বেশ বাটার বলে, স্পিনেচ বাটার না কি, মানে ওই বাদাম ফাদাম দিয়ে তৈরি, মিষ্টি থাকে, মিষ্টি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এদিকে টুকলি বামনকে সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্ক পর্যন্ত খাওয়ায়। আচ্ছা, সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্ক যে হয় এটাই আমি জানতাম না, এইটা বামনের এই টুকলির মুখ থেকে শুনলাম। সুগার ফ্রি আইসক্রিম হয়, কোল্ড ড্রিঙ্ক হয়। তো এইটা জেনে আমি দোকানে গিয়ে দর করলাম যে এরকম কি কোনো কোল্ড ড্রিঙ্ক পাওয়া যায়? বলছে হ্যাঁ ম্যাডাম আছে, মলে আছে, বাট এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল নয়, তার মানে পাওয়া যায়। যাই হোক, সেটা বড় কথা না। তো সুগার ফ্রি আইসক্রিমও ছোটো ছোটো পাওয়া যায়, আমিও কিনে খেলাম, দেখলাম খেতে মন্দ নয়। যাই হোক, অনেক কিছু শিখি আমি, কিন্তু যেটা শিখি বাবা সেটা বুক ঠুকে বলতে পারি, এইটুকু বেঙ্গলি ব্লগারের মৌমিতার হক আছে। যাই হোক, সেটা বড় কথা না। এদিকে বলছে বাবুর নাকি সুগার, এদিকে বাবুকে ওই কালিখানি বাটার, মিষ্টি মিষ্টি বাটার দিয়ে খাওয়াচ্ছে, আর তার সাথে কি খাওয়াচ্ছে সকালবেলায় ফল। ওরে বাবা, English to breakfast, English to breakfast. বললাম না বামন এখন শুটবুট বাবু, তাই বামনকে যাতে তোলার জন্য ইংলিশ টু ব্রেকফাস্ট টু খেতেই হবে। যাই হোক, সেটা বড় কথা নয়। এই যে আমার কথা শুনে যে ব্রেকফাস্টের অভ্যাস করেছে, এইটাই অনেক কথা। না তোমরা কি ভাবো যে আমি না বললে কি টুকলি আর বামন পেটে গামছা বেঁধে কি ঘুমিয়ে থাকে? No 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 no. তখন কি করে? তখন ভাত কখনো ভাজা মারে, কখনো ভাত সিদ্ধ মারে, কখনো ভাত ওই বেগুন ভাজা দিয়ে খেয়ে পালায়। তো যাই হোক, এইবার কথা হচ্ছে টুকলি হঠাৎ করে রান্না করতে করতে বলল, না রান্না করবে চিকেনটা, তখন বলল গ্যাস হচ্ছে ফিনিশ। কিন্তু টুকলি এই তো কিছুদিন আগে বলল যে দিদি বলেছে no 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 Hanu, no Hanu, no চিন্তা, নো চিন্তা, আমার গ্যাস আছে, তাহলে ওটা লাগিয়ে দাও। তো হনু আবার কি ভাবছে, মানে আমাদের টুকলি, আমি কত নাম দিই, ভালোবাসার নাম, প্রচুর নাম আছে। তো যাই হোক, তো টুকলি আবার সেটা রাখতে হবে, লাগাতে হবে, এই ভয়তেই লাগাতে পারলো না। হুম, এইবার কথা হচ্ছে বামন লাগিয়ে দেবে, কিন্তু টুকলি বললো থাক, গ্যাস যখন শেষ হবে তখন দীপ ভাইয়ের কাছে নেবে। দীপ ভাই মানে ওই বাড়িওয়ালা দীপ ভাইয়ের কাছ থেকে নেবে, কিন্তু দীপ ভাই দিল না কেন সে বিষয়টা আসছে। যাই হোক, ইংলিশ টু ব্রেকফাস্ট টু মেরে অফিসে চলে গেল। আর দেখেছো আমার কথা শুনে এখন লাঞ্চ ফাঞ্চ সব ভালো হচ্ছে, এইটাই তো আমার কামাল। তো যাই হোক, উচ্ছে আলু সিদ্ধ আর ডিমের ঝোল, তো এইটা বানিয়ে চলে গেল। আর তারপরে ডিমের ঝোল বানাতে বানাতে যে গল্প করলো, ওই গল্পটা সি গ্রেডেড গল্প, বুঝেছো? একদম C D E F G H, মানে এরকম গ্রেড হয় না, সেই রকম গল্প। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে এই যে টুকলি যখন গতকালের ভিডিওতে মানে কেউ একজন কমেন্টস করে বলেছে যে দীপ ভাই, দীপ ভাই, টুকলি দীপ ভাই, টুকলি দীপ ভাই, তুমি একটা পাখা যত কষ্টই হোক পাখাটা সারিয়ে নাও। তখন টুকলি বললো পাখার কোনো সমস্যা নেই, ইলেকট্রিকের প্রবলেম, লাইনের প্রবলেম। মানে মিটার সাব মিটার, লাইনের প্রবলেম মানে লাইন যদি লুজ হয়ে থাকে সে তো ইলেকট্রিশিয়ানই ঠিক করতে পারে। আর এমন কি যে টুকলির বাড়িয়ালি দিদি পয়েন্ট কেটে দিয়েছে, সেটা কি? কারণ আমরা একটা সময় ওই মিটারের ইউনিট নিয়ে বামন আর ওই দিদির মধ্যে মানে ঝগড়া ঝগড়া শুনছিলাম। দেখো টুকলিকে ওই দিদি এখন কিন্তু সেইভাবে কথা বলে না। টুকলি বলতে পারে আমারও তো সময় নেই, আমারও তো সময় নেই। হ্যাঁ দেখো, দিদিও কি আর প্রথমে বুঝতে পেরেছিল? আস্তে আস্তে মানুষের খোলস ত্যাগ হয়, ঠিক আছে? যত দিন যায় মানুষের পরিচিতি বাড়ে, মানুষের স্বভাব চরিত্র। প্রথমে তো দিদি আমার প্রাণ, আমি দিদির প্রাণ, তাই তো ধরেছি গান, দিদি জিন্দাবাদ, মানে এই রকমটা চলছিল। এবার যত দিন যাচ্ছে দিদিও বুঝতে পারছে এ কি বিষ ঢুকিয়েছি বাড়িতে, কালকুঠরিতে কি বিষ ঢুকিয়েছি। আবার টুকলিও একদম নিজের কামাল দেখাচ্ছে। যাই হোক, তো হচ্ছে বুঝতে পেরেছো তোমরা লাইনের প্রবলেম, টুকলি নিজেই বলছে। এরপরে দেখবে দিদির নামে কত কিছু বলবে। আরেকজন কমেন্টস করে বলছে, ওই যে টুকলি ঝাড় দেওয়া দেখে একজন কমেন্টস করে বলছে বামুনের বাড়িটা একদম খাটাল পায়খানা করে রেখে দিয়েছিল, হ্যাঁ তো এখন কি সুন্দর ঝাড় দেয়। তো আরেকজন দর্শক বন্ধু আমার বলছে ঝাড় না দিলে বাড়িয়ালি তো পগার পার করে দেবে। একেবারে তাই। দেখো নিজেদের বাড়িতে টুকলি কিরকম করতো বলো, এখানে দিদির মানে ওই ম্যান্ডি ম্যাডাম না আসলে, মানে কাজের বেটি না আসলে, আমার কাজের বেটি বলবো না সরি, মানে যে পরিচালিকা বা স হেল্পিং হ্যান্ড, তো সে না আসলে এখানে টুকলি ধুয়ে দেয়, মানে দিদি ছাড় দেয় না, ঠিক আছে? দিদি যেরকম ফুলও দেয় সেরকম না আসলে কাজটাও করিয়ে নেয়। তো কথা হচ্ছে কিন্তু বামনদের বাড়িতে তোমরা দেখেছো যেই সিঁড়ি দিয়ে টুকলি ওঠানামা করতো, যেহেতু ওরা দোতলায় থাকতো এবং ওরা ওই সিঁড়ি দিয়েই ছাদে উঠতো, তাই ওই সিঁড়ি জন্মেও পরিষ্কার করতো না। টুকলি যখন মাঝে মাঝে জুতো পরে নিচে নামতো, কি নোংরা কি নোংরা ছিল গো দর্শক বন্ধুরা। তখন তো টুকলি আবার পা ব্যথার দোহাই দিত। আচ্ছা দর্শক বন্ধুরা, ডান্ডা আছে, ঝাড় দিয়ে ডান্ডা লাঠি দিয়ে পরিষ্কার করা যায়, বা বাবু মেরে বামন, বামনকে দিয়েও পরিষ্কার করানো যেত যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিনভাবে থাকতো এবং একটু মন জুগিয়ে থাকতো আমার দিম্মা দাদুর সাথে, তাহলে তো থাকতে পারতো। ও বাবা, দিম্মা দাদু দেখি পাঁচ দিন আগে ভিডিও ছেড়েছে, আমি তো এখন দিম্মা দাদু ভিডিও দেয় না বলে দেখি না। ও বাবা, দিদি দিম্মা দাদুর কি জনপ্রিয়তা, বসে বসে মোগলাই খাচ্ছে আর গল্প করছে, তা আবার ছোটো ছেলের গল্প করছে, বামনের গল্প করে না। যাই হোক, আবার ছোটো ছেলের গল্প করতে করতে বলছে যে হ্যাঁ এখন আমাকে মানে ছোটোবেলার কথা কি আর মনে থাকে? তাই তো, আমাদের ছোটোবেলার সব কথা বাবা মায়ের মনে থাকে, আমাদের কি মনে থাকবে? তো দিম্মা দাদু ওই বৃষ্টির দিনে মোগলাই খাচ্ছে, ঠিক আছে, আর ওই মোগলাই খেয়েই ভিউ তুলে ফেলেছে আড়াই হাজার। আমি বললাম বা রে বা, কি জনপ্রিয়তা, কি ফেস ভ্যালু, কি ফেস ভ্যালু, বসে বসে ওই মোগলাই খাচ্ছে তাতেই আড়াই হাজার। বলি অ দিম্মা দাদু, আমার ভিডিও কি দেখো নাকি দেখো না? দিম্মা দাদুকে নিয়ে মনে হচ্ছে আলাদা ভিডিও করতে হবে, বুঝতে পারছো তো? যাই হোক, একটু এই ভিডিওর মধ্যেই বলে দিই, দিম্মা দাদু আবার কি বলতো, ডাইনিং টেবিলটা দিয়েছে ওই চিপকু, কিন্তু ডিম্মা দাদু ডাইনিং টেবিলে বসে খায় না, নিচের মধ্যে একটা প্লাস্টিক পেতে খায়। আর ডিম্মা তো ভালো করে পায়ে ঠ্যাঙে ব্যথা বলে ভালো করে পাটাও মিলিয়ে বসতে পারে না, খাওয়ার সময় ওরকম যেন কীরকম একটা লাগে। ও বাবা, ডিম্মা দাদুর মধ্যে বাগবিতণ্ডা হয়েছে, যারা কিনা ভিডিওটা দেখোনি তাদের জন্য বলে দিই। দাদুর কিনা বৃষ্টির দিনে লাগছে ঠান্ডা, দাদু পাখা চালাতে দেয়নি। আর দিমা বলছে এবছর কি গরম পড়েছে, সত্যি তো সেপ্টেম্বর মাসেও কি গরম কি গরম, মানে একদম মানে কি বলবো আর কি। যাই হোক, তো ডিম্মার আবার লাগছে গরম, তাহলে ডিম্মার প্রেশার হাই, বুঝতে হবে দাদু। যদিও বা এটা ডিম্মা দাদুর ভিডিও না, তাও আমি এই ভিডিওর মাধ্যমে বললাম, দাদু তুমি মাংকি টুপি যত কিছু আছে সব গায়ে গলাবে, আমার ডিম্মার যেন গরম না লাগে। যাই হোক, সেটা বড় কথা না। তো এইবার টু চলে আসে টুকলির দিকে। ও বাবা অফিস থেকে আসলো সেই সাত ভাই টান টাটা, আমি যেহেতু বলেছি মানবীর সাথে এখন সম্পর্ক নেই, সাত ভাই টান টানা টান টানাকে সাত ভাই টান টাটা টান টাটা টাটা টানটানাকে এনেছে, এনে আবার চপ আর কি বলে চপ না মানে চপ সিঙ্গারা আর কি, যাই হোক, আর জিলেবি, হ্যাঁ ওইসব খাইয়ে আবার হাত করছে। আবার বলছে আমাদের আমাদের এরকম, আমরা তো খুব ইয়ে মানে বুঝতেই পারছো, সিগারেটের আমি যেরকম গল্প করি সিগারেট, তার জন্য আমি এরকম খাচ্ছি না। দেখো খাওয়াটা যার যার রুচি, পয়সা থাকলে আবার অনেক অনেকে অনেক খেয়ে নেয় না, আবার কম পয়সাতে অনেক খায়, সেইটা হচ্ছে রুচি। না তুমি যে ওই সাত ভাই ট্যানট্যানার পিছনে যে খরচা করেছো, এটাতেও তো তোমার স্বার্থ আছে নাকি? আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে সাত ভাই ট্যানট্যানাকে হঠাৎ করে ডেকে এনে সাত টাকা আট টাকা জিলেপি খাওয়া, আবার সামোসা খাওয়া, এইটার রহস্যটা কি? তারপরে তো বুঝতে পারলাম, ও সাত ভাই ট্যানট্যানার একটা ছোট সিলিন্ডার আছে, সেইটাকে নিয়ে আর ধান্দা করছে। তাহলে কি দিদি বলে দিয়েছে নো এন্ট্রি? আচ্ছা, রান্না করতে করতে যে কথাটা বলছিল, সে কথাটা বলছিল যে টুকলিদের ওখানে নাকি দিদি নাম্বার ওয়ানের অডিশন হয়েছে, সেখানে অডিশন দিলেই নাকি টুকলি একেবারে টুকলিকে বলতো হিড়িম্বা পঁয়ষট্টি এই রকম, হ্যাঁ জাদু এই রকম অবাস্তব, হ্যাঁ মানুষ মন কি মানবীকে মানবীকে আমি দিদি নাম্বার ওয়ান নিয়ে মানে নেব, এবং সেখানে এসে সে পরকীয়া দিদি নাম্বার ওয়ানে দেখবে সব সাজানো গল্প করে, সব মহিলাদের জীবনে খুব দুঃখ, কোনো মহিলার জীবনে বলবে না আমি স্ট্রাগল ছাড়া উঠেছি, কি স্ট্রাগল কি স্ট্রাগল। মানে আমাকে যদি মানে আমার তো যাওয়ার কোনো ইচ্ছে নেই, যদি ফ্রি ফোকটে যদি হয় কখনো, তখন আমি গিয়ে এত বানানো গল্প করব না, মানে ওদের স্ক্রিপ্ট লিখতে হবে না, আমি নিজেই স্ক্রিপ্ট লিখে এত অভিনয় করে দেবো, মানে ফার্স্ট সেকেন্ড না হই আমার গল্প শুনে বারবার প্রোমোতে আসবে দিদি নাম্বার ওয়ান, আমার ওই মুখের কথা ওই প্রোমোতে আসেন ওইটা আসবে, মানে আমি এত সুন্দর সাজিয়ে গল্প করে দেবো আর কি। মানে ওখানে দেখবে দিদি নাম্বার ওয়ানে, এটা কিন্তু বাস্তব কথা, মানে এত বানানো গল্প করে, এত বানানো গল্প করে, আমি অনেকে বলতো বানানো গল্প করে, আমি বুঝতে পারতাম না। তারপরে যখন পচার বউ পচা গেছে, ওরে বাবা, ভিডিওতে দেখায় এক, ইউটিউবে দেখায় এক, দিদি নাম্বারে গিয়ে আরেক গল্প করেছে, তখনই বুঝলাম। তো যাই হোক, আমাদের আমাদের কচুদিকে হা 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 টুকলির পছন্দ না, দিদি নাম্বার ওয়ানের কচুদিকে পছন্দ না। ওরে বাবা, হুগলিতে এমপি, বুঝতে পারছো, পছন্দ না দিদির আবার কেন? ওর কথাবার্তা ব্যবহার ভালো লাগেনি, কিন্তু এতদিন খুব ভালো লাগছিল, তা তখনও তো দিদি নাম্বার ওয়ানে গেলি না। যাই হোক, অডিশন দিলেই নাকি টুকলিকে, ওই বললাম না, এই রকম অবাস্তব মানবীকে তুলে নিত, যে এই রকম হিড়িম্বাকে আমাদের শোতে চাই, পরকীয়ার গল্প করবে, আর সেই প্রোমো দেবে, আর সেই প্রোমো হচ্ছে একদম সুপার টুপার হিট। আরে ছাগলি শোন, ওই দিদি নাম্বার ওয়ানে অডিশন দিলেই হয় না, বুঝতে পেরেছিস? তোকে যদি দিদি নাম্বার ওয়ানের পছন্দ হতো, যদি তুই পয়সা পয়সা চ্যানেলের পিছনে লাগাতিস, তাহলে কি হতো, তোকে নিজেই বলতো আপনার কখন টাইম হবে, আপনাকে কোনো অডিশন দিতে হবে না, ডাইরেক্ট সেই যে গুজে আপনি একদম মাঞ্জা মেরে চলে আসুন, দুই তিনটা শাড়ি নিয়ে আসুন, ব্যাস শুটিং আছে চলে আসবেন। তুমি গাড়ি ভাড়া করে চলে যেতে, হ্যাঁ ওখানে পয়সা ছাড়া কিচ্ছুটি হয় না, ঠিক আছে? তো অডিশন হলেই নাকি ও চান্স পেয়ে যেত, তাহলে তো এতদিনই নিত। আমি যেটা বললাম ওই রকম প্রসেসে নেয়, অডিশন দিলেই নেয় না, ঠিক আছে? তুমি ভালো অডিশন দাও, কোশ্চেন করুক তোমাকে, তুমি ভালো অডিশন দাও, তাও তোমার ওটা হবে না। ওখানে পয়সার খেলা আছে, তারপরে পরিচিত সেটিং, বোঝাই তো কিরকম কি দিদি নাম্বার ওয়ানে নেয়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর দিদি নাম্বার ওয়ানে একটা সময় আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, দিদি নাম্বার ওয়ান দাদাগিরি, তো আমি অনেক চেষ্টা করেছি, এত থকে গেছি এসব চেষ্টা করে। এখন আমার মানে ফ্রিতেও যদি কেউ বলে আসো এসে শো করে যাও, মানে শোতে পার্টিসিপেট করে যাও, শো আমি আবার কি করব, তা আমি আর যাওয়ার ইচ্ছে নেই। তো যাই হোক, প্রতিবাদ করেছে টুকলি, তোরে তুই আগে অডিশনটা দিয়ে একটু ভিডিওটা করে দেখাতিস তো, যে দেখো আমি দিদি নাম্বার ওয়ানের অডিশনে গেছি, সময় সাপেক্ষ নয়। তুই যদি অফিসে বলতিস যে আমাকে দিদি নাম্বার ওয়ান থেকে কল করে ডেকেছে, তোর অফিসার বলতে ঠিক আছে চলে যাও, হ্যাঁ তুমি যদি যাও এই আমার কোম্পানির প্রোমোটা করে দিও, আমার যাতে তোমার ভিডিও দেখে, তোমার দিদি নাম্বার ওয়ান টু ওয়ানের এইসব ভিডিও দেখে যেন আমার কাস্টমার আসে। এইসব টোপ ফেললে কি তোর দাদা পাঠাতো না? তুই নিজেও জানিস যে গল্পটা কি। যাই হোক, ও এইভাবে করে প্রতিবাদ করেছে। তারপরে বলছে রাত দখল এই সমস্ত হয়েছে, আমি আমি করতে পারিনি। কেন করতে পারিনি? কারণ টুকলির নাকি কেউ পরিচিত নেই, পরিচিত না থাকলে যাওয়া যায় না, এই রকম। ভাই টুকলি, আমিও দমদমের মেয়ে, সমাজ দেখেও মানে দমদমের মেয়ে বলাটা ভুল, নিউ ব্যারাকপুরের মেয়ে। আর নিউ ব্যারাকপুর টু চন্দননগর কতটা ডিস্টেন্স তুমি জান, তোমরা সবাই জানো। হুম, তো সেখানে এসেও পরিচিতি গড়তে হয়, মিশতে হয়। তুমি যত চিটিংবাজিদের সাথে ওঠা বসা, হ্যাঁ, যত মুরগি পাটিদের সাথে ওঠা বসা, তোমার বন্ধু নেই? তুমি ওই অফিস করছো, সবই তো তোমার মেয়ে ছেলেরাই ঠিক করে দিচ্ছে। হ্যাঁ, এই কোম্পানি ওই কোম্পানি, এই গুলবাজ কোম্পানি ওই গুলবাজ কোম্পানি, তারপরে সাত ভাই টানটানা চ্যানটানা, সবই কি বামনের থ্রু দিয়ে? তার মানে কি তুমি এটা বলতে চাইছো মানে তোমার থেকেও বড় চিনিবাজ মানে বামন আছে, বামনের মাধ্যমে কি মেয়ে ছেলেদের সাথে আলাপ হচ্ছে নাকি? আলাপটা তুমি করেছো না বামনের মাধ্যমে হয়েছে? বলো তো সত্যি কথাটা কোনটা আছে? যাই হোক, বামন কিন্তু সুস্থ হচ্ছিল না। এই আমার কথা শুনে, আমাদের দর্শকের কথা শুনে একদম চাঙ্গা। তখন টুকলি বলছি অফিসে তো খুব কাজ আছে, তাই যতক্ষণ পারবে করবে, না পারলে চলে আসবে, ঠিক আছে। তো টিফিনটা প্যাক করলো, বললে একসাথে প্যাক করে নিলাম, এই সেই সব আলাদা আলাদা প্যাক হলো, ভাত থাত ভাত তারপরে সিদ্ধ, কিন্তু ডিমটা আলাদা দেখালো, আলাদা বাটিতে ভরলো, তারপরে বললো এটা রাতে খাবো। কেসটা কি? বামনারও তো আলাদা করেই নিতে পারতো, বললো যে না আগে আলাদাই করেই নিত তরকারি পাতি, তারপরে বললো না যে আমরা আবার যাবো, আবার আবার চলে আস, বামন যদি কাজ না ভাল লাগে চলে আসবে, তাহলে বামনের ডিমটা কি হবে? মানে কি গোল কি গোল। অ্যাকচুয়ালি এরা এক কোম্পানিতে কাজ করে না দর্শক বন্ধুরা, আমি যতটা আইডিয়া করে বুঝলাম এ মাল আলাদা করে আর বামন হ্যাপিডো হ্যাপিডোই চালায়, বুঝতে পেরেছি? এখন টুকলি যাতে তোলার জন্য ওইসব করছে। এবার টুকলি বলছে যে যাতে তুললাম অফিস টফিসের গল্প কি করে করতে হবে, তোমাকে আমাদের ওই অফিসে উৎসবে নিয়ে যাবো, গণপতি উৎসবে, তখন তো কোনো কাজ বাজ হবে না, তখন সবাই যাবে, তুমি আমার হাজব্যান্ড হিসেবে যাবে, আর তখনই তোমাকে একদম অফিসের বড় বাবু ফুলটু বাবু সাজিয়ে দেবো, বুঝতে পারছো তো দর্শক বন্ধুরা? তো বামুন বলছে ঠিক আছে ঠিক আছে, হ্যাপি ডে থেকে আমি একদম ফুলটু বাবু সাজবো। তো টুকলি বলছে ঠিক আছে নো প্রবলেম নো প্রবলেম, ফুলটু বাবু সাজিয়ে দেবো। এই হয়েছে গল্প, বুঝতে পারছো তো? তারপরে টুকলি আবার বলছে প্রতিবাদ করার জন্য রাস্তায় মিছিলে বেরোতে হয় না, তাই নাকি? এত মানুষ তাহলে যারা বেরিয়েছে তারা কি সব বোকা? বলছি এইভাবেও প্রতিবাদ করা যায়। দিদি না আগে রচনা দিদি শো খুব ভালো লাগতো, এখন ভাল লাগে না। তো যাই হোক সেটা যার যার ব্যাপার, তবে আমার মনে হয় যে ঠিক আছে, তো সে যার যার প্রতিবাদ আলাদা, সেটাও বুঝলাম, কিন্তু টুকলি কোনো প্রতিবাদ করবে সেটাতে টুকলির কোনো কি বলে ওটাকে, টুকলির কোনো লাভ থাকবে না, মানে প্রতিবাদ কেন বলবো, যে কোনো কাজ করবে সেটাতে টুকলির কোনো প্রফিট থাকবে না, সেই কাজ বাবা টুকলি করে না। টুকলিকে এতদিন তোমরা আমরা ভালোই চিনি, তাই না কি দর্শক বন্ধুরা? তো এইটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তুই আগে দিদি নাম্বার ওয়ানে আবার তো আসে ছ মাস অন্তর অন্তরে এদিক সেদিক করে, আবার তোদের ওখানে চলে যাবে, তো তখন কিন্তু তুই দেখাবি, ঠিক আছে? চান্স পাস চাই না পাস সেটা আলাদা কথা, তুই ওর ভেতরে গিয়ে ভিডিও ভিডিও করবি, বলে দেখো আমি দিদি নাম্বার ওয়ানে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে এটা আমাদের দাবি, আমার এবং আমার দর্শকদের দাবি, টুকলিকে আমরা দিদি নাম্বার ওয়ানে দেখতে চাই, দেখতে চাই। কি দর্শক বন্ধুরা তোমরা চাও না? দেখতে চাই, দেখতে চাই। আর পরকীয়ার গল্পও শুনতে চাই, শুনতে চাই। তো চলো দর্শক বন্ধুরা, হ্যাপি সানডে। এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.